শুভ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা তিরিশে এপ্রিল। নমস্কার শতভক্তরা, আজ আমরা জানব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসে শুক্লপক্ষে চন্দ্রে তৃতীয়া তিথি। অক্ষয় মানে যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এই দিনে যে যে যা করবেন তা কখনো ক্ষয় হবে না। যেমন দান করতে পারেন, বালক ভোজন করাতে পারেন, ব্রাহ্মণদের সেবা বা ভোজন করাতে পারেন, ইত্যাদি ইত্যাদি। সবাই অক্ষয় হয়ে থাকবে। তো শতভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই দিন পরশুরাম জয়ন্তী, অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিনই অনেকে পরশুরাম জয়ন্তী পালন করে থাকেন। অর্থাৎ এই দিনে ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। আবার এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথের নির্মাণ কার্য শুরু হয়। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনে মাতা গঙ্গাকে পৃথিবীতে নামিয়েছিলেন রাজা ভগীরথ, তাও এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। আবার হিন্দু ধর্মের দুটি মহাকাব্য রামায়ণ ও মহাভারত, তো এই মহাভারত রচনা করা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে আবার পঞ্চপাণ্ডবরা বনবাস গমন করেছিলেন। তখন যেদিন তিনি যাত্রা করলেন সেদিন তারা সবাই সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন। তখন যুধিষ্ঠিরকে সূর্যদেব একটি অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় পাত্র সম্বন্ধে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই। অক্ষয় পাত্র ছিল এমনই একটি পাত্র যে পাত্রে যত খাবার চাওয়া যাবে সেই পাত্র তত খাবারই দান করবে। অর্থাৎ পঞ্চপাণ্ডবরা বনে যাচ্ছে, তারা খাদ্য খাবার ঠিকঠাক পাবে কিনা, এর জন্য সূর্যদেব খুশি হয়ে একটা অক্ষয় পাত্র দান করেছিলেন। কিন্তু তিনি একটি শর্ত দিয়েছিলেন, যখন দ্রৌপদীর খাওয়া শেষ সম্পন্ন হয়ে যাবে তখন এই পাত্র আর কোনো খাদ্য দেবে না। সেই অনুসারে দ্রৌপদী সবাইকে খাওয়ার খাইয়ে লাস্টে তিনি ওই পাত্র থেকে খাদ্য গ্রহণ করতেন। এই সবই হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। আবার দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্র দিয়ে দ্রৌপদীর মান বাঁচিয়েছিলেন। এই ঘটনা ঘটেছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। আবার একদিকে ধনকুবের দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করে প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে গেছিলেন। যেদিন দেবাদিদেব মহাদেব ধনকুবেরকে অনেক অর্থ দিয়েছিলেন, তাও এই অক্ষয় তৃতীয়ার দিনে। আর এই জন্যই এই দিনে মাতা লক্ষ্মী দেবী পূজা করা হয়। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিনে মাতা লক্ষ্মী দেবীকে ধন সম্পদের জন্যই পূজা করা হয়। মানে ধন সম্পদের দেবী হচ্ছে মাতা লক্ষ্মী, তাই অনেকে পূজা করে থাকেন। আবার একদিকে শ্রীকৃষ্ণর বাল্যসখা ও ভক্ত সুদামা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। আবার অন্যদিকে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী এই যে বছরে ছ মাস বন্ধ করে রাখা হয়, তা পুনরায় যেদিন খোলা হয় তা এই অক্ষয় তৃতীয়ার দিনে। তো শ্রোতা ভক্তরা, আপনারা জানেন যে এই বন্ধ ছয় মাস দেবতারা পূজা করেন, অর্থাৎ সেখানে এই বন্ধ থাকাকালীন দেবতারা পূজা করেন, আর খোলা ছয় মাস মানুষেরা পূজা করে থাকেন। কিন্তু বন্ধ করার সময় যে প্রদীপ জ্বালিয়ে রাখা হয় তা ছয় মাস পরও খোলা হলে দেখা যায় সেই প্রদীপ তখনও জ্বলছে। অর্থাৎ যে প্রদীপ জ্বালিয়ে মন্দির বন্ধ করা হয় সেই প্রদীপ ছ মাস পরে যখন মন্দির খোলা হয় তখনও দেখা যায় সেই প্রদীপ জ্বলছে। তাই এই প্রদীপকে অক্ষয় দ্বীপ বলে। আবার পুরাণে বর্ণিত আছে যে চার যুগে শুরু হয় সত্যযুগ থেকে। তো এই সত্যযুগে শুরু হয় এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণা আবির্ভূত হয়েছিলেন। আবার একদিকে অনেকের এই দিনে পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন, গঙ্গা স্নান করেন, দান করেন। এগুলি যদি আপনিও এই অক্ষয় তৃতীয়ার দিনে করেন তবে তা অক্ষয় হয়ে থাকবে, আর এতে কখনো নরক বাস হবে না। আবার একদিকে রাধারানী ও বঙ্কু বিহারীর চরণ দর্শন লাভ করতে বহু মানুষ এই অক্ষয় তৃতীয়ার দিনে সেখানে গিয়ে উপস্থিত হন। আবার অন্যদিকে চন্দন যাত্রা শুরু হয়, যা একুশ দিন চলতে থাকে, তাও এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে শুরু হয়ে থাকে। আবার ভগবান গোবিন্দ মানসী গঙ্গায় এই অক্ষয় তৃতীয়ার দিনে বিহার করেছিলেন। আবার দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম থেকে হিমাচল নামে এক মন্দিরে খুব জাগ্রত একটি জিও নৃসিংহদেব পূজা করা হয়, যিনি সবসময় চন্দনে ঢাকা থাকে। আর ওই চন্দন তুলে নতুন করে আবার লেপন শুরু হয়, আর এই বিগ্রহ পূর্ণভাবে দর্শন হয় এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। আবার আমাদের জগতে এই অক্ষয় তৃতীয়ার দিনে সব কিছুর সৃষ্টি হয়েছিল, অর্থাৎ আমাদের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের এই জগতে জবের সৃষ্টি হয়েছিল এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে, যা ভগবান ব্রাহ্মণকে দান করার জন্য সৃষ্টি করেছিলেন, তাও এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে। অর্থাৎ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যকথার কোনো শেষ নেই। তো শ্রোতা ভক্তরা, এই শুভ অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি বোঝা গেল? এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যা করবেন তা অক্ষয় হয়ে থাকবেন। অবশ্যই চেষ্টা করবেন এই দিনে সবসময় ভালো কাজ করা, মানুষের কোনো রকম কোনো নিন্দা চর্চা একেবারেই না করা, আর যতটা পারবেন একটু দান ধ্যান করবেন, যা আপনার অক্ষয় হয়ে থাকবে। যদি সবকিছু নিষ্ঠা ভরে আপনি করতে পারেন তাহলে তা ইহলোক আর পরলোকে সম্পূর্ণ অক্ষয় হয়ে থাকবে। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।